মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে।
ভাই, বারেক ভাই বাসাটা কোন জায়গায়?
জি ভাই, বারেক ভাই বাসা খুঁজতেছেন? পোলের সামনে গেটটা, ওটা হলো বারেক ভাইয়ের বাসা ভাই।
ও আচ্ছা, তা ঠিক আছে ভাই।
জি আচ্ছা ভাই, ভালো থাকেন।
হ্যাঁ আচ্ছা ভাই। বারেক ভাই বাসায় আছেন? ও বারেক ভাই বাসায় আছেন?
কে?
আমি প্রিয়ন, চিঠি দিয়ে এসেছি।
ও আচ্ছা, দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি বারেক?
জি, আমার নাম বারেক।
ও, আপনার কাছে চিঠি আছে তো, এই নেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তা ভাই ইয়া আব্দুল জলিলের বাসাটা কোন জায়গায়?
আব্দুল জলিলের বাসা যাবেন?
জি জি জি।
এই যে সামনে একটা মোড় আছে না, ওই কবরস্থান রোডের কাছে আব্দুল জলিলের বাসা।
ও আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে গেলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। আরে এ তো আমার মায়ের চিঠি। ভাই শুনেন শুনেন।
জি ভাই, কিছু বলবেন?
জি ভাই, আপনি আমার মায়ের চিঠি নিয়ে আসছেন, আর আপনাকে কিছু না দিলে পারি? এটা রাখেন, চা খাইয়েন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, তুই কেমন আছিস রে? তোকে দেখার জন্য আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছে বাবা। তুই তুই ছুটি নিয়ে বাড়ি আয় না। এদিকে এদিকে তোর ছোট বোনের ফর্ম ফিল আপের টাকা নিয়ে অনেক দুশ্চিন্তায় দিন কাটছে। পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য তিন হাজার টাকা লাগবে, আর মাত্র সাত দিন বাকি। টাকা দিতে না পারলে ফর্ম ফিল আপ হবে না বাবা। তুই তুই টাকাটা তাড়াতাড়ি পাঠাই দিস। নিজের প্রতি খেয়াল রাখিস বাবা। তাড়াতাড়ি তাড়াতাড়ি ছুটি নিয়ে বাড়ি চলে আয়। ইতি ইতি তোর মা।
আল্লাহ, তুমি আমার এই কোন পরীক্ষায় ফেলে দিলা। আমার যে চাকরিটা চলে গেছে, মা তো সে কথা জানে না। আমি মাকে কীভাবে বুঝাই যে আমার চাকরিটা নেই, আর বোনেরও ফর্ম ফিল আপের টাকার প্রয়োজন, এই টাকাটা না দিতে পারলে সে তো পরীক্ষাও দিতে পারবে না। আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করে দাও আল্লাহ।
ও এমন জীবন কেন দিলা?
দোস্ত, খুব মন খারাপ মনে হচ্ছে, কি হয়েছে তোর?
আর বলিস না বন্ধু,
এটা কার চিঠি দোস্ত?
এই কিছুক্ষণ আগে পিয়ন এসে মায়ের চিঠি দিয়ে গেল।
আচ্ছা।
ছোট বোনটার নাকি পরীক্ষার ফর্ম ফিল আপের টাকার প্রয়োজন।
আচ্ছা।
আমার তো চাকরিটা নেই,
ওহো দোস্ত, তোর তো চাকরিটা তুই অনেকদিন আগে হারাই ফেলছিস।
মা তো সেটা জানে না। আর বোনটার ফর্ম ফিল আপের জন্য তিন হাজার টাকার খুবই প্রয়োজন।
ইস
বন্ধু, আমাকে তিনটা হাজার টাকা ধার দিতে পারবি?
দোস্ত, এটা কোনো কথা বললি? তুই আমার অনেক ছোটবেলার বন্ধু, তোর বোন মানে আমারও বোন। তিন হাজার টাকা দেওয়া কোনো ব্যাপার? দোস্ত, আমি দিচ্ছি তোকে তিন হাজার টাকা। এই নে, এখানে তিন হাজার টাকা আছে। তোর বোন আমার বোন, তুই তোর বোনকে ফর্ম ফিল আপের জন্য টাকা পাঠাই দে।
বন্ধু, এই বিপদের সময় তুই যে উপকারটা করলি বন্ধু, তোর ওই উপকার আমি কোনোদিনও ভুলতে পারবো না বন্ধু। বন্ধু
আরে বন্ধু, কি বলিস বন্ধু, তুই আমার অনেক ছোটবেলার বন্ধু, আমি উপকার না করলে কে করবে বল?
বন্ধু ঠিক আছে বন্ধু,
তোর বোন মানে তো আমার বোন, তাই না?
ঠিক আছে বন্ধু,
বন্ধু, তুই তোর বোনকে টাকাটা পাঠাই দে। হ্যাঁ, তোর বোন ফর্ম ফিল আপ করুক, পড়াশোনা করুক, পরীক্ষা দিক, পাশ করলে আমরা মিষ্টি খাবো দোস্ত। ঠিক আছে, ভালো থাক দোস্ত।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে বন্ধু।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ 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 হাফেজ। বন্ধুরা, আপনারাও আপনাদের মাকে যত্ন নেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।